সংগ্রামী সাথী ও বন্ধুগণ, ইসলামী যুব আন্দোলনের প্রথম জাতীয় যুব কনভেনশনে এ পর্যায়ে বক্তব্য রাখবেন কোটি কোটি যুবকের চেতনার স্পন্দন, ইসলামী আন্দোলন বাংলাদেশের সংগ্রামী সিনিয়র নায়েবে আমির পীর সাহেব রহমাতুল্লাহ আলাইহির সুযোগ্য সাহেব জাদা ও খলিফা হযরত মাওলানা মুফতি সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিম, হযরত মাওলানা মুফতি সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিম।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইনিল হুকমু ইল্লা লিল্লাহ। দুরূদ শরীফ। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়া নাবিয়িনা ওয়া শাফিঈনা ওয়া হাবিবিনা মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারাক ওয়া সাল্লাম। ইসলামী যুব আন্দোলন কর্তৃক আয়োজিত আজকের সম্মেলনের সম্মানিত সভাপতি, আমাদের সেরতাজ মোহতারাম আমির, ইসলামী আন্দোলনের নেতৃবৃন্দ, সকল স্তরের যুবক ভাইয়ের আমার, দীর্ঘদিন পর্যন্ত মাঠের চাহিদা অনুযায়ী উপহার দেওয়া হয়েছে যুব আন্দোলন নামে ইসলামী আন্দোলনের এক সহযোগী শক্তিকে। ইসলামী আন্দোলন বাংলাদেশ বিশ্বাস করে যুব আন্দোলনের মাধ্যমে এদেশে নেতৃত্ব কায়েম হবে, এদেশের মানুষ ইসলামী হুকুমাত কায়েম করবে। ইসলামী হুকুমাতের জন্য সর্বপ্রথম যুবকরাই জীবন দিবে, রক্ত দিবে, শ্রম দিবে। এদের ভিত্তিতে যে সমস্ত যুব সংগঠনগুলি বিপদগামী তাদেরকে পথ প্রদর্শন করবে। যুব আন্দোলন মানেই আমরা মনে করি টেন্ডারবাজির আন্দোলন। যুব আন্দোলন বলতেই আমরা মনে করি চাঁদাবাজির এক সংগঠন। যুব আন্দোলন অন্য অন্য সংগঠনের মানেই হলো যারা সন্ত্রাসবাদ কায়েম করতে চায়, এদেশে বিশৃঙ্খলা সৃষ্টি করতে চায়। আর ইসলামী যুব আন্দোলনের উদ্দেশ্য হলো টেন্ডারবাজিকে বন্ধ করবে।
সন্ত্রাস দমন করবে, ইনসাফ প্রতিষ্ঠিত করবে, চুরি ডাকাতি গোটা বাংলাদেশ থেকে চিরতরে বিদায় দিয়ে দিবে, যুবকদের চরিত্রকে গঠন করবে, এদেশে ইসলাম হুকুমাত কায়েম করবে। কাজে অন্যান্য যুব সংগঠনের মধ্যে ইসলামী যুব আন্দোলনের মধ্যে পার্থক্য আছে কি নেই? হাজারো পার্থক্য আছে। আজকে বাংলাদেশের প্রেক্ষাপট সম্পর্কে আপনারা কম বেশি সবাই জানেন। আগামী মাস হলো বাংলা মাস বৈশাখ মাস, পহেলা বৈশাখ উদযাপন করা হবে। পহেলা বৈশাখ মুসলমানের কোনো সংস্কৃতি না। আমরা জানতাম পহেলা বৈশাখ উদযাপন করে হিন্দুরা। পহেলা বৈশাখ হিন্দুদের পূজার দিন। আপনি দেখবেন পহেলা বৈশাখকে কেন্দ্র করে কিছু পোশাক বাজারের মধ্যে পাওয়া যায়। সেই গেঞ্জি এবং ফতুয়ার মধ্যে আমরা দেখি ঢোলের ছবি, একতারার ছবি, তবলা, ঠিক না? এবং সেখানে একটা লিখনি থাকে, এসো হে পহেলা বৈশাখ, দেখা হবে তোমার সাথে বট মূলে। আমরা জানি হিন্দুদের 33 কোটি দেবতার মধ্যে একটা দেবতা হলো বটমূল। ঢোল তবলা একতারা দিয়ে এদেশের মুসলমান এবাদত করে না। আমরা জানি ঢোল তবলা একতারা দিয়ে এবাদত করে হিন্দুরা। বট মূলে গিয়ে পূজা করে হিন্দুরা। তুমি মুসলমান, এসো হে পহেলা বৈশাখ, দেখা হবে তোমার সাথে বটমূলে। কেন তুমি বটমূলে যাবে? তুমি কি পূজা করার জন্য যাবে নাকি সেখানে? কেন যাবে তুমি? আসলে পহেলা বৈশাখ হিন্দুরা উদযাপন করে তাদের ধর্মীয় হিসাবে, আর একই পূজা আমাদেরকে করানো হচ্ছে বাঙালি সংস্কৃতি হিসাবে, একই পূজা। এবার আবার নাকি মঙ্গল যাত্রা, মঙ্গল যাত্রা বাংলাদেশের থেকে আইন করা হয়েছে, সবাইকে মঙ্গল যাত্রা অংশগ্রহণ করতে হবে। আমি বাংলাদেশ সরকারকে বলতে চাই, মঙ্গল যাত্রা কি বাঙালি সংস্কৃতি না হিন্দুদের সংস্কৃতি? আমরা জানি মঙ্গল যাত্রা মুসলমানের সংস্কৃতি না, এটা হিন্দুদের সংস্কৃতি। একই পহেলা বৈশাখ উদযাপন করতেছেন বাঙালি সংস্কৃতি নামে হিন্দুদের পূজা, আবার মঙ্গল যাত্রা যেটা হিন্দুদের পূজা এবং সংস্কৃতি, এইটা আমাদেরকে চাপিয়ে দেওয়া হচ্ছে কি হিসাবে? বাঙালি হিসাবে। আমরা জানি মূর্তি হিন্দুদের দেবী, হিন্দুদের প্রতীক, মূর্তিকে তারা পূজা করে। একই মূর্তি করে একই মূর্তি তারা পূজা করে খোদা হিসাবে, আর ওই একই মূর্তি আমাদের সামনে স্থাপন করা হয়েছে ভাস্কর্য হিসাবে। দেখেন মিলটা কত সুন্দর।
ওরা মূর্তি বলে, আর ঠিকই একই মূর্তিকে জায়েজ করা হচ্ছে ভাস্কর্য হিসাবে, একই পহেলা বৈশাখ উদযাপন করে তারা পূজা হিসাবে, আমাদেরকে একই পূজা করানো হচ্ছে বাঙালি সংস্কৃতি নামে। আপনারা দেখছেন পহেলা বৈশাখ উদযাপন হয় উলুধ্বনি দিয়ে, রাখি বন্ধন করে, লাল পাইরে শালু কাপড় পরিধান করে। এমনকি ইউনিভার্সিটিতে দেখবেন এক ছেলে আর এক মেয়ের সিঁথির মধ্যে সিঁদুর লাগিয়ে তারা পহেলা বৈশাখ উদযাপন করে। শুধু তাই নয়, আপনারা কি জানেন কি জানি না, পহেলা বৈশাখের মধ্যে ধুতি পরিধান করা হয়। শুধু তাই নয়, উলুধ্বনি উলুধ্বনি লুলু লুলু এইটা দিয়া তারা পহেলা বৈশাখ উদযাপন করে। আমি মনে করি পহেলা বৈশাখ এটা মুসলমানের কোনো সংস্কৃতি নয়, এটা হিন্দু সংস্কৃতি অপকৌশলে আমাদের উপরে চাপিয়ে দেওয়ার চেষ্টা করা হচ্ছে। বাংলাদেশের মুসলমান সচেতন, এদেশের নাগরিক আমরা ভেসে আসি নাই, আমরা এদেশে খড় কুটা নই, আমাদের বাপ দাদার বাড়ি বাংলাদেশ, এদেশের আমাদের অধিকার আছে। আমরা বিশ্বাস করি যদি দিল্লির দাদুদের কোন অপসংস্কৃতি বাংলাদেশের মুসলমানদের উপর চাপিয়ে দেওয়ার অপচেষ্টা করা হয়, তাহলে বাংলাদেশের সমস্ত মুসলমান ঐক্যবদ্ধভাবে তা প্রতিহত করবে ইনশাআল্লাহ। প্রিয় ভাইয়েরা আমার, আজকে বাংলাদেশ সরকারকে বলতে চাই, দিল্লির সাথে সামরিক চুক্তি করার জন্য যে আপনি পায়তারা করতেছেন, দিল্লির সাথে সামরিক চুক্তি মানি এদেশকে আবার দ্বিতীয়বার গোলামি জিঞ্জির আবদ্ধ করা। 25 বছরের গোলামি চুক্তি, গোলামি থেকে বের হওয়ার পরে আবারও বাংলাদেশ নতুনভাবে গোলামির জিঞ্জির পড়বে। স্বাধীন বাংলাদেশের নাগরিক দ্বিতীয়বার গোলামি জিঞ্জির পড়তে রাজি নয়। যদি আমাদেরকে তালাবদ্ধ করা হয়, তালাকে ভেঙে ফেলা হবে। যদি শিকার আবদ্ধ করা হয়, শিকারকে ছিঁড়ে ফেলা হবে। যদি জেলখানা আবদ্ধ করা হয়, জেলখানার গেটকে ভাঙতে হবে। এরপরেও বাংলাদেশকে নতুন ভাবে গোলামির চুক্তিতে আবদ্ধ হতে দেয়া যাবে না। প্রিয় ভাইয়েরা আমার, বাংলাদেশ স্বাধীন বাংলাদেশ, কিসের স্বাধীন? আমরা তো আজকে পরাধীন, কেউ ভারতের কাছে পরাধীন, কেউ বা আমেরিকার কাছে পরাধীন, কেউ দাদিদের দাদুদের সংস্কৃতিতে পরাধীন। আমি বলবো, দিল্লির কোন সংস্কৃতি আমাদের ঢাকার বাংলাদেশে চলতে দেওয়া হবে না।
রাজধানী দিল্লি সংস্কৃতি দিল্লিতেই থাকবে, এটা বাংলাদেশের পাড়া পার হয়ে বাংলাদেশে ঢুকতে দেয়া যাবে না ইনশাআল্লাহ। এর জন্য দরকার আমাদের সংগ্রাম করা, আন্দোলন করা, রক্ত দেয়া। আর এর জন্য সবচেয়ে উপযুক্ত সৈনিক হলো যুবকরা। এখন আপনারা যদি ঘরে ঘুমিয়ে থাকেন তাহলে বাংলাদেশ সব চুরি হয়ে যাবে, ডাকাতি হয়ে যাবে, অপসংস্কৃতিতে ভরে যাবে, গোলামের জিঞ্জিরে আবদ্ধ হব। আপনাদের ঘুমালে চলবে না, আপনাদের জাগ্রত হতে হবে, সচেতন হতে হবে, রাজপথ কাঁপাতে হবে। আমাদের মহাসচিব বলেছেন আজকে বাংলাদেশের জমিন শুকিয়ে গেছে, সিক্ত করার দরকার। এই সিক্ত পানি দিয়ে হবে না, তাজা রক্ত দিয়ে এই জমিনকে সিক্ত করতে হবে। এই জমিন পরিচর্যা করতে হবে, গাছকে পরিচর্যা করতে হবে। এই গাছকে পরিচর্যা করতে হবে আমাদের জীবন দিয়ে, আমাদের রক্ত দিয়ে, আমাদের মাথার ঘাম পায়ে ফেলে রাজপথে থাকতে হবে, জীবন বিসর্জন করতে হবে। রাজি আছে কি নাই? প্রিয় যুবক বাবারা, আমি বিশ্বাস করি আমাদের যুব আন্দোলন বাংলাদেশের সবচেয়ে শক্তিশালী এক সংগঠন। এরা ইস্পাতের পাথরের ন্যায়, এরা শেষাগুলি প্রাচীরের ন্যায়, বিশাল এক পাহাড়, মজবুত পাহাড়, বুনিয়ানুম মারসুস। এদেরকে কোনো দুনিয়ার শক্তি ভেদ করতে পারবে না ইনশাআল্লাহ। আজকে থেকে দাওয়াতি কাজ চালাতে হবে, সংগ্রাম করতে হবে, আন্দোলন করতে হবে। মঙ্গল যাত্রা যদি আমাদের চাপিয়ে দিতে চায় তাহলে বাংলাদেশের বুকে আন্দোলন করার জন্য যখনই আমাদের আমির ডাক দিবে আমাদের রাস্তায় নামতে হবে ইনশাআল্লাহ। মূর্তি অপসারণ করার জন্য আমাদের আগামী 21 তারিখ যে বাংলাদেশের বুকে, রাজধানীর বুকে যে সম্মেলন হবে, বিশাল জনসমুদ্র হবে, সেই জনসমুদ্রের জন্য আজকের থেকে আমাদের চেষ্টা চালাতে হবে, আমাদেরকে দাওয়াতি কাজ করতে হবে, এমন লোকের সমাহার সেখানে ঘটাতে হবে যা দেখে যেন বাংলাদেশের সরকারের কম্পন সৃষ্টি হয়। ওই সুপ্রিম কোর্টের আমাদের দাদু যে ব্যক্তি এখন প্রধান চিফ জাস্টিস, তার মধ্যে যেন অনুশোচনা সৃষ্টি হয় যে কোনো অবস্থাতেই 92% বাংলাদেশের মুসলমানের কাছে এই মূর্তি প্রযোজ্য নয়, মূর্তি রাখা যাবে না ইনশাআল্লাহ। কি রাজি আছেন ইনশাআল্লাহ? প্রিয় যুবক ভাইরা, আসুন আমরা দাওয়াতি কাজ করি, আমরা সংগ্রাম করব, আন্দোলন করব, দাওয়াত দিব সবাই মাঝে যুব আন্দোলনের আমাদের উদ্দেশ্য, আদর্শ এবং বাস্তবতা তুলে ধরব। আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আমাকে এই যুব আন্দোলনের অংশগ্রহণ করে ইসলাম হুকুমত কায়েম করার তৌফিক দান করেন। আমা আলাইনা ইল্লা বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।